চাঁদ,
দোতা আমার জায়গাটা আমাকে আগে ভালো করে দেখে নেওয়া উচিত ছিল।
চাঁদ,
আমার সামনে দাঁড়িয়ে উঁচু আওয়াজে কথা বলবি না মালতী। মালতী, ভগবান আর শয়তান দুটোকে দেখাই ভাগ্যের, তবে ভগবানকে দেখা সৌভাগ্যের আর শয়তানকে দেখা দুর্ভাগ্যের। তোর কপালটা খারাপ, তুই শয়তান দেখে ফেলেছিস।
কেন করছো এরকম?
এ মা, করতো কিলে কলবো বল কলবো বল। তুই সবাইকে বলে দিবি না যে চাঁদকে আমি দেখেছি কালো লোকের মুখোশ পরা লোকটার সঙ্গে কথা বলতে, তান থোতা থোতা দাঁড়িয়ে এরকম, কেউ বিশ্বাস করবে না। সবাই জানে তাঁদ এইরকম, তাঁদ এইরকম, তাঁদ এইরকম। কি হলো, দূরে যাচ্ছিস কেন? কাছে আয় না। তোদের মতো মেয়েকে কাছে পেলে না আমার না খুব ভালো বাত দিতে করে, আর দে মেয়ে তো আমাকে ভালোবাসা দেয় না, তাকে মাটিতে না লেখে
সোজা স্বর্গে পাঠিয়ে দি।
এই তুমি এগুলো কি বলছো বলো তো? মাথাটা আমার পুরো গুলিয়ে যাচ্ছে।
যাচ্ছে মাথা গুলি যাচ্ছে। তোর আমাকে দেখে মাথা গুলি যাচ্ছে, আমার তোতে দেখে মাথা গুলি যাচ্ছে, আর আমাদের দুজনকে দেখে পাবলিকের মাথা গুলিয়ে যাচ্ছে।
ও, তার মানে আমি ঠিক বুঝতে পেরেছি, একদম ঠিক বুঝেছি, তুমি হচ্ছে একটা পাক্কা।
শয়তান।
এই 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 কি করবে বলো তো? তুমি ঠিক কি করবে বলো তো আমার সাথে?
দেখে তো তেমন বোতা মেয়ে, হ্যাঁ দাতাল ভিলেন, দাতা থুন্দলি নাইতা, তাতে কি করবে? থুন্দলি নাইতা বুঝতে পারতে না। দিকে করে দেখ সবাই বুঝে গেছে। তোর তাতে আমি এখন কি করবো সবাই বুঝে গেছে, বোতা মেয়ে বুঝতে পারেনি। দাঁড়া বুঝিয়ে দিচ্ছি, আমার তাইলে বোঝাচ্ছি তোর তাতে আমি কি করবো। দাঁড়া আমার তাইলে দেখ। এ আমি না আবার দিনের বেলায় থালাপ তাত করি না, লাতের বেলায় কলি। একটু লাত করো তো, লাত করো তো, লাত করো তো, আর একটু লাত করো না, লাত করো না, আর একটু লাত, আর একটু লাত, আর
আহ!
শুয়োরের বাচ্চা, লজ্জা করে না মেয়েদের গায়ে হাত দিতে?
দিতে তো দিতে তো কেমন মিথ্যেবাদী মেয়ে, মেয়ে তো ততাই ততাই মিথ্যে কথা বলে, মেয়ে তো সত্যি কথা বলতেই পারে না। ধরো থালা দিনে যদি দুটো বালতা মিথ্যে কথা বলে, তার মধ্যে হচ্ছে দুটো বালতাই মিথ্যে কথা। আমি ওর গায়ে হাত দিয়েছি, হ্যাঁ আমি ওর গায়ে হাত দিয়েছি, এক বালোর গায়ে হাত দিয়েছি। এই তোর গায়ে আমি হাত দিয়েছি, হাত দিই তোর গায়ে, আমি তোর পেটে পা দিই, তোর পেটে পা। নমস্কার, এবার সব ঠিকঠাক আছে তো? থালা থালা ভিলেনের বইয়ে একটু মানদাঙ্গা হবে না, একটু মেয়ে ধুলে তাড়াতাড়ি হবে না, একটু খুন দত্ত হবে না, তো ভিলেন কি করবে? ঘন্টা বাজাবে। আমি তাকেই বলেছি দত্ত আমার নয়, দত্ত আমার নাট্যকালের। নাট্যকার যেভাবে লিখেতে আমি সেই চরিত্রে রূপদান করছি। তোমরা তোমাকে দানো তিনো আমি কি দিনি? আমি একটা পাক্কা বেইমানের বার্তা, হত্তলের বার্তা, থুয়লের বার্তা, নম্বর ওয়ান ভিলেন।
পালানোর চেষ্টা করিস না, না হলে ঘটি বেঁকিয়ে দেবো মোনা। এমন জায়গায় জট পাকাবো না, সারা জীবন মা ডাক শুনতেও পাবি না, আর মা হতেও পারবি না।
ছেড়ে দাও চাঁদ, আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে ছেড়ে দাও চাঁদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দেবো। আর তারপর তোকে ধরে নেই তো, আমি তোকে ধরে আছি, ছেলে ছেলে করতি, তুই ধর, ধর ব্যাগটা ধর, ধর না মামুনি ব্যাগটা ধর, ধর ধর ধর। বললাম ভয় ভয় তাকাতে না, আমাদের ভালো করতে তা তাতে আয়, তাতা আমার দিকে, ওলম করে নয়, লোমান্তিক লোমান্তিক করে তাতা। তুই বললাম লোমান্তিক লোমান্তিক করে তাতা, তাকাতে পারতিস না? আরে ঠিক আছে, তুই ভাব তোর সামনে ইয়ে দাঁড়িয়ে আছে, থালু খান দাঁড়িয়ে আছে, তাতা তাতা। আচ্ছা তুই নিজেকে নিজেকে তুই মাধুরী দীক্ষিত ভাব, তুই ভাব তুই মাধুরী দীক্ষিত, আমি থালু থান। তাতা আয়, তাতে আয়, তাতে আয়, তাতা। হুম তোক দুটো টানা টানা, ঠোঁট দুটো ভেদা ভেদা ভেদা, ওই দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখ তো, আমি তুলতে বলেছি, বলছি হ্যাঁ, তুই তুলতে বললাম বুঝলো না, তুললো না। হ্যাঁ, সব থেকে খারাপ ছেলে ভাবিস কেন? এই তোমাদের তাদের মতো ভালো ভালো ছেলে এখনো আতে আতে বলে থুদ্দ ডুবতে উঠতে, ডুবলে উঠতো না, উঠলে ডুবতো না। আমি তোকে থালি খুলতে বলিনি, ব্যাগ তুলতে বলেছি। এমন ভাবতে গিয়ে থালি খুলতে বলেছি। ব্যাগটা তুল, তল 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 তল। বাবুলাম থাপুলে, কোথা দাঁত বাপুলে, আয় বাবা দেতে দা, দুটো থাপ নিয়ে দা, দে তাপের চোখ নেই। থতপত করি না, একদম তৎপত করবি না, তুপ তুপ তুপ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দাঁড়া দাঁড়া, তৎপত করি, তৎপত আমি কিচ্ছু করবো না। আমি তোর তোক দুটো তুলে নিয়ে তোকে ঠেলে দেবো। থুকে মেরে দেবো, থুকে মেরে দেবো। তুই দেখ, তোক তুললে মরবি না, থুকে দিলে মরে যাবি। কি তাঁত বল, তুই থাক, এখনই হয়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া, তুপ তো তুপ তুপ হয়ে যাবে, হয়ে যাবে। এক এক দুই দুই তিন। দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া, দয় মা তালি। ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই, দে ততা দিম তা দিম তা দিম। দাব বাবা, মিউজিক বন্ধ হয়ে গেল। দান দাই দিলাম, মিউজিক বন্ধ করতে। ঠিক আছে, মিউজিক নিজেই বাজাবো, চলো। দে ততাতি মনে লেতে তি দোতনে আদ মন তো নাতে তাই দিদে তান দিদে তান দিদে ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই, দিদে তান দিদে তান দিদে তাতি মনে লেতে তি দোতনে আদ মন তো নাতে।
চাং, এই চাং।
হ্যাঁ, মালতী দান দাই দিল, ভালো বাতি তো তাই, ভালো বাতি তো তাই, শয়তান তা এতে মালতীর তোক দুটো ভালোবেসে চলে গেল মামা। আমি দূর থেকে দেখতে পেয়ে তুতে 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 মালতীকে বাঁচাতে দিলাম। শয়তানটা কি দোলে অত্যান্তায় গেছে, লাথি মেলেতে মামা, বাঁচাতে পারলাম না, মালতীকে বাঁচাতে পারলাম না মামা। জানো তো শয়তানটা এমন এমন করে এই
শোন, ওই দুটো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে সিন্ধু রেখে দিবি, আর এটাকে ভালো করে ডাক্তার দেখিয়ে বুঝিয়ে সুঝিয়ে তারপর বাজারে ছাড়বি। কি হলো?
ভাগ্নে, একেবারে মেরে ফেলিসনি তো?
আরে না রে মামা না, এরকম সুন্দরী মেয়েকে কেউ একেবারে মেরে ফেলে? আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে মারবো।
চান
আবার কি হলো? তারা তাহলে টান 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 করতো কেন? হ্যাঁ, মামা আমার অভিনয় করে ফাঁসি দিতে একবারে উত্তম তুমাল হবে, উত্তম তুমাল।
ভাগ্নে, ইতি নাহি লাজ।
আবার কি হলো? বাবা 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 বাবা, এত ভালো কথা তুই মামা কথা ঠিক লেগো। তবে মিলে কলিকা ঢালি দিতি নাহিলাদ, চলো বাদাও। তবে মিলে কলিকা ঢালি দিতি নাহিলাদ, তবে মিলে কলিকা ঢালি দিতি নাহিলাদ, তবে মিলে কলি কলি।
কাজ একটা পুরনো কাজের হিসাব মেটাতেই তত বড় রিস্কটা নিয়েছি মামা। এই চন্দ্রপুর গ্রাম, এই চন্দ্রপুর গ্রাম আমার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছে, আমাকে নিঃস্ব করে দিয়েছে, আমার বেঁচে থাকার ইচ্ছাটাই শেষ করে দিয়েছে। শুধুমাত্র একটা কারণে বেঁচে আছি মামা, সেটা হলো প্রতিশোধ। তুমি তো জানো মামা, আজ আমার মা ঘরের কোণে বসে লুকিয়ে লুকিয়ে চোখে জল ফেলে। আমার মায়ের চোখের জলের প্রত্যেকটা বিন্দুর দাম আমার চাই মামা, প্রত্যেকটা বিন্দুর দাম আমার চাই। রাতের ঘুম আমি উড়ে দিয়েছি মামা, ও আর কোনোদিনও শান্তির ঘুম ঘুমাতে পারবে না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না। কারণ কারণ তোমার চাঁদ জেগে গেছে।